আপনারা বলা আসেননি আলহামদুলিল্লাহ ভাই বোনরা এই যে আপনারা এখানে আজকে লক্ষ লক্ষ মানুষ আজ এখানে সমবেত হয়েছেন এই লক্ষ লক্ষ মানুষ সমবেত হওয়ার এই পরিস্থিতি তৈরি করার জন্য হাজারো মানুষ প্রাণ বিসর্জন দিয়েছে গত পনেরো বছর আপনারা আজকে এই যে লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনাদের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কথা বলার বাক স্বাধীনতার অধিকার আপনাদের নিরাপত্তা পাওয়ার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ আপনারা এখানে একত্রিত হয়েছেন এই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মাঝে থেকে ইলিয়াস আলীকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে হারিয়েছি গত পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের দুটি চেপে ধরেছিল তারা এই দেশের মানুষের পাঁচ স্বাধীনতা কেড়ে নিয়েছিল তারা এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা অধিকার কেড়ে নেয় সন্তুষ্ট থাকে নেই তারা শুধু মানুষের সাধারণ মানুষের কথাবারার অধিকার কেড়ে নেই সন্তুষ্ট থাকে নাই তারা ইলিয়াস আলী জুনায়ে দেদারের মত শত হাজার মানুষকে তারা হত্যা করেছিল সেদিন দেশে লক্ষ লক্ষ বিএনপি সহ লক্ষ লক্ষ সাধারণ মানুষকে ঘুম খোরার মামলা দিয়ে জর্জরিত করেছিল প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত 15 16 বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহাসড়ক দু সালে আমি এসেছিলাম সুনামগঞ্জে বন্যা হয়েছিল আমার আসতে লেগেছিল আসতে লেগেছিল দশ ঘন্টার মতন সময় লাগে সিলেটের এই পূর্ণভূমির মানুষ বহু মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না প্লেনে করে যেতেও এই হচ্ছে আজকে উন্নয়নের ফেরিস্তি প্রিয় ভাই বোনেরা গত পনেরো ষোলো বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ব্যালট বক্স চিন্তাই হয়েছে কিভাবে আমি দামি নির্বাচন হয়েছে কিভাবে নিশি রাতের নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন গুলোর মাধ্যমে তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল রাজপথে নেমে এসেছিল সেই মানুষগুলোর ত্যাগের বিনিময়ে যারা বিভিন্ন ভাবে নির্যাতিত হয়েছে অত্যাতারিত হয়েছে করেছে ২০২৪ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল দু সালের পাঁচই আগস্ট সেই স্বাধীনতাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় ভাই বোনেরা এখানে বহু মুরব্বী উপস্থিত আছেন বহু উপস্থিত আছেন যারা কালের সময় দেশে রচিত হয়েছে বহু ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন যারা কালের সাক্ষে দেশ অভিনেত্রী খালেদা জিয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল প্রিয় ভাই বোনেরা একটু আগে আমরা বলেছি আমি আমার বক্তব্যে বলেছি ঢাকা সিলেট মহাসকরের উদাহরণ দিয়ে যে কিভাবে এই দেশের তথাকথিত উন্নয়ন করার নামে দেশ থেকে মানুষের অর্থ লুটপাত করে নিয়ে যাওয়া হয়েছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই প্রিয় ভাই বোনেরা আপনারা কি আমার সাথে আছেন এই অবস্থার পরিবর্তন করতে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা সারা বাংলাদেশের কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই যদি ইনশাল্লাহ আপনারা আগামী বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করেন জয়যুক্ত করতে পারেন আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারব। দাঁড়াতে চান কৃষক ভাইদের পাশে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় কিভাবে খাল খনন করা হয়েছিল সারা বাংলাদেশে এবং সেই খাল খনন করার মাধ্যমে কৃষকদের সেচ সুবিধা সহ মানুষের পানির সমস্যার সমাধান হয়েছিল জানেন আপনারা খাল খনন নিয়ে কে কে জানেন কে খাল খননের কথা শুনেছেন এই তো হাজারো মানুষ হাত তুলেছে প্রিয় ভাই বোনেরা বিএনপি ইনশাল্লাহ বারো তারিখের ভোটে নির্বাচিত হলে আমরা আবার খাল খনন কর্মসূচি শুরু করতে চাই খনন শুরু করতে চাই কারা কারা খাল খনন করতে চান আলহামদুলিল্লাহ আমরা দেশে খাল কাটবো দেশের নদীতে পানি নিয়ে আসবো খালে বিলে পানি নেবো কেন আপনাদের মনে আছে কয়েক বছর আগে কিভাবে ওই পাশ থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছিল সারা সিলেট শহর ভেসে গিয়েছিল বন্যার পানিতে মনে আছে সেজন্যই আমরা বলেছি একটি কথা আমরা দেখেছি গত বছর এই দেশকে অন্য দেশের কাছে বন্ধক দিয়ে দেওয়া হয়েছিল সেজন্যই আমি বলেছি দিল্লি নয় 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 অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আমি আরেকটি কথা বলেছিলাম যখন স্বৈরাচার এই দেশের মানুষের ঘায়ে চেপে বসেছিল সেই কথাটা ছিল টেক ব্যাক বাংলাদেশ মনে আছে যে আমরা টেক ব্যাক বাংলাদেশের অর্ধেক পথে হাফ পথে এসে দাঁড়িয়েছি অর্ধেক পথে এসে দাঁড়িয়েছি দেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছি এখনো সেই যাত্রা শুরু হয়নি বারো তারিখে ধানের নির্বাচিত মানে শুধু গণতন্ত্রই রক্ষা নয় এর সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খনন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু এখানেই থেমে থাকলে চলবে না আমাদের দেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে মা বোনের অর্থাৎ নারী সমাজ এই মা বোনদের কাছে আমরা নির্বাচিত ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীষ নির্বাচিত হলে আমরা তাদের কাছে তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে মিলে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা আপনাদের পাশে থেকে সংসারকে ভাবে গড়ে তুলতে পারে আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল দুস্থ পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্নমত্র সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার পরিবার আপনার মা আপনার স্ত্রী আপনার বোনের মাধ্যমে আপনার পরিবার সহযোগিতা পাবে কিন্তু এই ফ্যামিলি কার্ডকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কি করতে হবে কি করতে হবে যুক্ত করতে হবে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা কৃষক ভাইদেরকে যেমন কৃষি কার্ড দিতে চাই আমরা সহযোগিতা করার জন্য মা বোনদেরকে দেশ নেত্রী জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন মা বোনদেরকে বোন শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখানে আছে সেই সময় তারা এই সুবিধা পেয়েছিলেন আপনাদের ঘরে বহু মা বোন আছে যারা সেই সুবিধা পেয়েছিলেন আজ সেই মা আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে খালেদা জিয়ার সরকার শিক্ষার সুযোগ করে দিয়েছিলেন আপনাদের আগামী দিনের ধানের শীষের সরকার বিএনপি সরকার সেই শিক্ষিত মহাবন্ধের সেই মহাবন্ধকে সকল মহাবন্ধের অর্থনৈতিক ভাবে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই প্রিয় আসেন এবার টেক ব্যাক বাংলাদেশের আরেকটি কাজ বাকি আছে সেই কাজ হচ্ছে আমাদের দেশের লক্ষ লক্ষ যুব শ্রেণী যুবক যুবতী অর্থাৎ তরুণ সমাজের সদস্যরা যুব সমাজের সদস্যরা লক্ষ লক্ষ সদস্যরা বেকার হয়ে বসে আছেন আছে না এই বেকারদের জন্য আমরা কর্মসংস্থান তৈরি করতে চাই সিলেটের মানুষ আজান আচ্ছা আজানটা হচ্ছে আদানটা শেষ হয়ে যাবে ও আচ্ছা আচ্ছা এ ও ভাই বোনেরা এই দরগার মসজিদের আজান শুরু হলে আমরা কিছুক্ষণ বিরতি দেবো আজানকে শেষ না পর্যন্ত তাহলে তার আগে বক্তব্য রাখি না কে আচ্ছা এই যে লক্ষ লক্ষ ভাই বোনেরা সিলেটের মানুষ অধিকাংশ মানুষ কোথায় যায় লন্ডনে তাই না আর অন্য অন্য দেশে যায় কিন্তু এই যে মানুষগুলো যাচ্ছে এই মানুষগুলোকে আমরা বিভিন্নভাবে ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে ভাষা শিক্ষার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলতে চাই সিলেটের বহু মানুষ সাউথ আরব সহ মধ্যপ্রাচ্যেরও বিভিন্ন দেশে যায় আমরা